নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তুফানি খবর আসবে। 1 আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে 30টি দিনের মধ্যে 10টি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে, কারণ নবগ্রহের যে স্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগস্ট মাসের মধ্যে আপনি প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। আজ থেকে এমন কিছু তুফানি খবর আসবে যে খবরের দ্বারা আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, এবার কিন্তু অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এবার সাফল্যের রাস্তাগুলো একের পর এক আপনারা খুঁজে পেতে চলেছেন। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ব্যাপারে উদ্বেগ নিয়েছিলেন, দীর্ঘ সময় ধরে যদি কোনো আপনি সমস্যা নিয়েছিলেন, এবার আপনার জীবনের সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। তার পাশাপাশি যারা বেকার ছিলেন তারা এবার নতুন নতুন সুযোগগুলো খুঁজে পাবেন। তবে কোন জায়গা থেকে সুযোগ পাবেন আলোচনার মাধ্যমে জানাবো, এবং কোন কোন সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে আপনি সবথেকে বড়সড় লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময়। যত আপনি আপনার জীবনে গুরুত্ব রাখবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো খুঁজে পাবেন। যত আপনি আপনার জীবনে সফলতার রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন, তত সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। কারণ এই সময় আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে শনিদেবের অবস্থান, চতুর্থ ঘরে রাহুর অবস্থান, আপনার রাশির অষ্টম ঘরে বৃহস্পতি শুক্রের প্রভাব, নবম ঘরে বুধ সূর্যের অবস্থান প্রথমত, দশম ঘরে কেতু এবং একাদশ ঘরে মঙ্গল। সেই জায়গায় কিন্তু ব্যাপক এক পরিবর্তন আপনি খুঁজে পেতে চলেছেন। তো প্রথমত আপনাদের এই সময় আজ থেকে 30টি দিনের মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মে লাভ হবে সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেটাও আলোচনার মাধ্যমে জানাবো। ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন, সম্পর্কের মধ্যে আপনারা কিরূপ ফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, আপনাদের পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হতে পারবেন কিংবা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। তো রাহু কেতুর দৃষ্টি প্রভাব আপনার রাশির দশম ঘরে, কর্মের ঘরে তো এবং মঙ্গলের যে গোচর আপনার রাশির একাদশ ঘরে, লাভের ঘরে। সেক্ষেত্রে কর্মজীবনে ব্যাপক সফলতা আপনি খুঁজে পাবেন। নতুন নতুন চাকরি বাকরি কাজকর্ম যারা খুঁজছেন তারা কিন্তু আজ থেকে 30টি দিনের মধ্যে, অর্থাৎ 1 আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন, যে কোনো ধরনের জায়গায় আপনার দক্ষতাটাকে প্রদান করতে পারবেন। কারণ রাহুর দ্বারা আপনি কিন্তু বুদ্ধিমত্তার প্রখর একটা সুযোগ খুঁজে পাবেন, অর্থাৎ বুদ্ধি আপনার ভেতরে যেন কাজ করবে, আপনি যেন যে কোনো জায়গায় বুদ্ধি দ্বারা কাজ করতে পারছেন, আপনি আপনার মনটাকে ঠিক রাখতে পারছেন, তার পাশাপাশি কিন্তু সফলতার বহু সুযোগগুলো আপনি বেছে নিতে পারছেন, এমন কিন্তু পরিস্থিতিগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছিলেন তারা বেকারত্ব দূর করতে পারবেন, কারণ রাহুকেতুর এই গুরুত্বপূর্ণ দশম ঘর কর্মের ঘরে প্রভাব, যার মাধ্যমে সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আপনি যে কোনো ধরনের যুদ্ধে কিন্তু জয়ী হতে পারবেন। যে সকল জায়গায় আপনি অগ্রসর হতে পারছিলেন না, যে সকল জায়গায় আপনি চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল মানসিক চিন্তাগুলো আপনাদের দূর হবে। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। যে কোনো রাজনৈতিক জায়গায়, যে কোনো কূটনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় আপনি আপনার পারদর্শিতা দেখাতে পারবেন। আর বিশেষ করে আপনি আপনার পরিশ্রমের ফল এবার খুঁজে পাবেন। তবে অবহেলা না করে আপনি আপনার কর্মে গুরুত্ব দিন, সাফল্যের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। আর সেই রাস্তাগুলো বেছে নিয়ে যত আপনি চলতে পারবেন তত ধীরে ধীরে প্রচুর পরিমাণে উন্নতির পথ খুঁজে পাবেন, প্রচুর পরিমাণে উন্নতির রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তো 1 আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে 30টি দিনের মধ্যে নিশ্চিত আপনি এমন কোনো তুফানি খবর পাবেন যেটার দ্বারা আপনি আপনার জীবনে স্বীকৃতি লাভ করতে পারবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো সুযোগগুলো আসতে পারে। তার পাশাপাশি বিদেশে বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। সফলতার ইঙ্গিত কিন্তু আপনার খুঁজে পাচ্ছেন। আর আপনি আপনার কর্ম নিয়ে বিশেষ বড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে আপনি যদি কোনো টেকনিক্যাল, কোনো আইটিআই, কোনো মেকানিক্যাল কিংবা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে চাকরি বাকরি খুঁজছেন, তাহলে কিন্তু চাকরি বাকরি কাজকর্ম পেয়ে যেতে পারেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আর্থিক ভাগ্য আপনার বদলে যেতে চলেছে। খরচের দিকে যদি লাগাম দিতে পারেন তাহলে আপনি সবথেকে বড় লাভবান হবেন। মঙ্গলের প্রভাব আপনার রাশির একাদশ করে, একাদশ ঘর লাভের ঘর, মঙ্গলের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময়ে সাধারণত প্রচুর অর্থের উৎস খুঁজে পাবেন, অর্থাৎ বিভিন্ন দিক থেকে আয় ইনকামের রাস্তাগুলো খুঁজে পাবেন, বিভিন্ন মাধ্যম থেকে উপার্জনের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো খরচ নিয়ে চিন্তায় ছিলেন, এবার খরচগুলোকে সামলে নিতে পারবেন। তার পাশাপাশি আপনারা উন্নতির একাধিক পথগুলো লাভ করতে পারবেন। কাজকর্মের জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন হতে পারে, কারণ মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। যে কোনো ধরনের জায়গায় উৎসাহ প্রদান করে থাকে, যে কোনো ধরনের জায়গায় মঙ্গল গ্রহের দ্বারা কিন্তু সাহসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতা তৈরি হয়ে থাকে। তো সেক্ষেত্রে মঙ্গলের একাদশ ঘরে অবস্থান লাভের ঘরে আপনি লাভ করবেন, আপনি উন্নতি করতে পারবেন। যে কোনো বিনিয়োগ থেকে যদি আপনি বুঝে শুনে চলতে পারেন, লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর যে কোনো সঞ্চয়ের দিকে মনোনিবেশ করার পরিকল্পনা কিন্তু এবার আপনার ভেতরে জাগতে পারে। হঠাৎ করে অর্থ লাভ, হঠাৎ করে আকস্মিক অর্থপ্রাপ্তি আপনার ভাগ্যটাকে বদলে দিতে পারে। আপনি বহুদিন ধরে যদি কোনো আটকে থাকা অর্থ নিয়ে চিন্তায় ছিলেন, সেই অর্থগুলো ফেরত পাচ্ছিলেন না, কিংবা সেই সকল অর্থের জন্য আপনার উদ্বেগ ছিল, এবার সেই সকল অর্থগুলো আপনি ফেরত পাবেন, যার মাধ্যমে অর্থ সংকট থেকে বেরিয়ে আসবেন কিংবা আর্থিক দুশ্চিন্তাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর মনের অস্থিরতা দূর হবে। আর এবার কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে একটা অনুভূতি আপনি খুঁজে পাবেন। আপনার বিবাহিত সম্পর্কে আপনারা পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত জীবন নিয়ে চিন্তায় রয়েছেন, বিবাহিত বিষয় নিয়ে যারা ডিপ্রেশনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার বিবাহিত সম্পর্কের রদবদল আসতে চলেছে। অর্থাৎ আপনি বিবাহিত জীবনে শুভ সংযোগ পাবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। তার পাশাপাশি আপনার বিবাহিত জীবনে অতিষ্ঠতাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন, কারণ মনের মধ্যে একটা উৎসাহ কাজ করবে। বুধ বৃহস্পতির দৃষ্টি প্রথমত আপনার রাশির তৃতীয় ঘরে থাকবে, যার মাধ্যমে আপনি মনসংযোগটাকে ঠিক রাখতে পারবেন। যত আপনি মনসংযোগ ঠিক রাখবেন তত সাফল্য পাবেন। তবে আপনার মায়ের সঙ্গে যাতে সম্পর্ক খারাপ না হয় সেদিকে গুরুত্ব দিন। মায়ের সঙ্গে মতবিরোধ, ভুল বোঝাবুঝি যাতে না হয়, যত আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি যত আপনি পারিবারিক জীবনে অস্থিরতাগুলো ত্যাগ করবেন, পারিবারিক জীবনে যত আপনি বুঝে শুনে চলবেন, দেখবেন আপনার পরিবার নিয়ে সমস্যাগুলো মিটবে এবং আপনারা সুফলটা পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, নতুন কোনো সম্পর্ক আপনার সামনে আসতে পারে, তবে তাড়াহুড়ো করবেন না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আপনি যদি ভালোভাবে বিবেচনা করে নেন তাহলে কিন্তু শুভ ফল আপনারা পাবেন। অর্থাৎ যারা অবিবাহিত রয়েছেন তাড়াহুড়ো না করে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিন, সাফল্যের সঠিক পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। যত আপনি ধৈর্য ধরে চলবেন মানসিক শান্তি খুঁজে পাবেন। যত আপনি মানসিক অস্থিরতা দূর করবেন আপনার বিবাহিত জীবনে অসন্তুষ্টি দূর হবে। সন্তানদের নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে সন্তানদের জন্য আপনি গর্বিত হবেন, কিংবা নতুন যারা কোনো বিয়ের ব্যাপারে চিন্তা ভাবনা করছেন এই সময়টা গুরুত্বপূর্ণ। আর এই সময় প্রেম জীবনের ক্ষেত্রে কিছু গুরুত্ব আপনি খুঁজে পাবেন। যারা প্রেম সম্পর্কের মধ্যে জড়িত রয়েছেন এই সময় গুরুত্ব দিন, কারণ শনিদেবের অবস্থান আপনার রাশির পঞ্চম ঘর, প্রেমের ঘরে। তো সেক্ষেত্রে প্রেম জীবনে কিছুটা কঠোরতা থাকতে পারে। আপনি আপনার সঙ্গীর মধ্যে একটা সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা লক্ষ্য করতে পারবেন। যত আপনি তার সঙ্গে তালে তাল মিলিয়ে চলবেন দেখবেন আপনার প্রেম সম্পর্ক ভালো হবে। অর্থাৎ আপনার সঙ্গীর বিরুদ্ধে কোনো ধরনের যাতে কথা না বলেন, সন্দেহ যাতে না তৈরি হয় আপনার প্রেম সম্পর্কের মধ্যে, সেগুলোর দিকে খেয়াল দিন, কারণ সন্দেহ তৈরি হলে আপনার প্রেম সম্পর্ক নষ্ট হতে পারে। তাই আপনার সঙ্গীর প্রতি যতটা আপনি সততায় থাকবেন তত সৎ চিন্তা ভাবনা নিয়ে আপনার প্রেম সম্পর্কে মজবুতি ফলগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময় আজ থেকে 30টি দিনের মধ্যে পড়াশোনার ব্যাপারে বড়সড় সফলতা আসতে পারে, কারণ শনিদেবের অবস্থান আপনার রাশির পঞ্চম ঘরে, পঞ্চম ঘর পড়াশোনার ঘর, জ্ঞানের ঘর। সেক্ষেত্রে জ্ঞানের মাত্রা বাড়বে এবং আপনারা সাফল্যের সুযোগগুলো খুঁজে পাবেন। পড়াশোনায় যদি মনটাকে ঠিক রাখেন, স্থির রাখেন, তাহলে নিশ্চিত আপনাকে কেউ ধরে রাখতে পারবে না এবং আপনি পড়াশোনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে সাফল্য খুঁজে পাবেন। যে কোনো ধরনের নাচ গান আবৃত্তি জায়গায় সাফল্য খুঁজে পাবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করার প্রচুর সুযোগগুলো খুঁজে পাবেন। মেকানিক্যাল, টেকনিক্যাল, আইটিআই, মেডিকেল সেক্টরে আপনারা পড়াশোনা করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট করতে পারবেন। আর এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময়, আপনারা বিদেশে বাইরে গিয়ে সকল রকম সুযোগ পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তুফানি খবর আসবে আপনাদের জীবনে। 1 আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে, আজ থেকে 30টি দিনের মধ্যে 10টি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে। গোল্ডেন সময় শুরু হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।